বন্ধুরা, Shukhir Hessel সবাইকে স্বাগত। আর আজকে আমি একটা ঘরোয়াভাবে চিকেন কাটলেট বানাচ্ছি। তো ময়দার মধ্যে আমি এখানে নুন দিয়ে ময়দাটাকে ভালো করে জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। ব্যাটারটা এমন তৈরি হবে, খুব ঘন না খুব পাতলা। আর এদিকে কড়াই তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। দুটো ছোটো সাইজের পেঁয়াজকে কেটে রেখেছিলাম, পেঁয়াজ দুটোকে ভাজতে দিয়ে দিলাম। এবার আমি আদা আর রসুনকে কুচিয়ে রেখেছিলাম, আট দশটা মতো রসুন আর একটুখানি আদাকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটাকেও নাড়িয়ে নিলাম। আর একটা পাত্রে আধ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, চিনি সব একসাথে মিশিয়ে এটাকেও নাড়িয়ে নিলাম। এবার মশলাটাকে একটু নাড়িয়ে ওর ওপরে আমি ছোট্ট ছোট্ট করে চিকেনগুলো কেটে রেখেছি। চিকেনগুলো না আমি এখানে বাটিনি, সেই চিকেনের পিসগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এটা একবারেই ঘরোয়াভাবে, যদি ভালো লাগে একবার বানিয়ে দেখতে পারেন। এইভাবে চিকেন কাটলেট খেতে কিন্তু খারাপ হয় না। হ্যাঁ, খুবই সাধারণভাবে বানানো এটা। তো চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। চিকেনটাকে দিয়ে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এবার আমি একটা বাটিতে দুটো আলুকে মেখে নুন দিয়ে সেদ্ধ করে মেখে নুন দিয়ে আলুটাকে ভালো করে মেখে রেখেছি। তো সেই আলুটাকে দিয়েও কড়াইয়ে ভালো করে নাড়িয়ে দেব। যদি আমার চ্যানেলের বন্ধু হন বা আমার রান্নাটা পছন্দ হয়, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো আলুটার সঙ্গে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিলাম। এবার ওপর দিয়ে আমি একটু ধনে পাতাকে কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটাকেও দিয়ে দিলাম। এবার এটা একটু ঠান্ডা হয়ে গেছে, হাতে গোল গোল করে এবার ময়দা দিয়ে এবার আমি সেই ময়দাটাই ভিজিয়ে এই যে যে ব্রেড ক্রামসটা আছে, আমার আগে অনেকগুলো করা হয়ে গেছে, তো এটা আমি দেখানোর জন্যে সে সেই কাটলেটটা বানিয়ে দেখাচ্ছি। আমার ভিডিওটা আগে বন্ধ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। তো কাটলেটটা বানিয়ে দেখাচ্ছি, শেষে তিনটে ছিল।
তো বন্ধুরা, যদি ভালো লাগে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খারাপ হয় না। বাটা বাটির ঝামেলা ছাড়াই এই কাটলেটটা তৈরি হয়ে যায়। তো আমার কাটলেটগুলো সব বানানো হয়ে গেছে। এই যে দেখতে কীরকম হয়েছে দেখুন। এবার একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। আমি একটা করে করে বেশি কাটলেট একসাথে ভাজবো না, দুটো করে করে কাটলেটগুলো ভেজে নেব। তো কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, আমি এপিট ওপিট করে দিয়েছি, উল্টিয়ে দিয়েছি।